আপনার আপনার যে সময় গাড়িতে ওঠেন মানে স্টাফের মানুষ বলে কিছু মনে করেন না। তো একটাই কথা আমার বলার, যে যে সময় গাড়িতে ভ্রমণ করবেন স্টাফের সাথে অন্তত ভালো আচরণ ব্যবহার করবেন। তারা মানুষ, তারা পেটের দায়িত্বে গাড়ি চালাতে আছে, অন্তত আপনার কাছে বিক্রি হয়নি তারা। যেমন কালকে কুষ্টিয়া থেকে মেহেরপুরে আসার সময় ডাইন সাইড থেকে মোটরসাইকেল, মানে আমি তো সোজা রাস্তায় আসতেছি, ডানি নিচের রাস্তা থেকে একটা মোটরসাইকেল ডানি বাই না দেখে সাইডকে মাথা উঠাইতেছে, মানে এক এক সেকেন্ডের জন্য সাইকেলটা দেখতে দেখতে বেঁচে গেছে। এরা এলাকার মানে স্থানীয় লোকজন, এরা কিছু মনে করে না, এরা মনে করে যে গাড়িগুলো বাইরের, ধাক্কা লাগলে উল্টো আমাদের কাছ থেকে জরিমানা, কিন্তু এদের যে দোষ এগুলো কেউ দেখে না।
চলেন।
যাত্রীদের সমস্যা মানে ম্যাক্সিমাম যাত্রী, আপনি যদি এখান থেকে মেহেরপুর থেকে যদি পনেরো মিনিটও ঢাকা নিয়ে যান, বলবে যে আরো পাঁচ মিনিট আগে আসলে ভালো হতো। আপনি সারা রাস্তা পিছনে বসে চিল্লাপাল্লা করবেন, বাজে রাব কথাবার্তা বলবেন, এদিক বলে তার ব্রেনের উপর চাপ পড়ে, অকারেন্স হয়ে যায়। গাড়ির রাস্তাতে সোজা যাচ্ছে, একটা লোক ডানি বাই না তাকায় ভটকে দৌড় মারলো, মারা গেল। দোষটা দেয় এসে ড্রাইভারের, ড্রাইভার তো দোষ না, ওই যাত্রীর উচিত বা পথচারীর উচিত ডানি বাই তাকায় দেখা।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার ড্রাইভিং জীবনের অভিজ্ঞতা কত বছরের?
একুশ বছর রানিং,
একুশ বছর। আপনাকে দেখলে তো বোঝার কোনো উপায় নাই। তো একুশ বছরে কয়টা কোম্পানিতে চাকরি করছেন যদি একটু আমাদের বলতেন?
বাংলাদেশের যত নাম করা ভালো ভালো কোম্পানি আছে প্রায় সবগুলোতেই চাকরি করছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই ড্রাইভিং জীবনে কোনো এমন কোনো পজিশন কখনো হয়েছে যে আপনি গাড়ি চালাচ্ছেন যে অ্যাক্সিডেন্ট হইতে হইতে গিয়া হয় নাই, যে কোনো একভাবে আপনি সেভ হয়ে বের হয়ে গেছেন, যেটা আপনার জীবনে স্মরণীয়, এরকম কোনো ঘটনা আছে?
এরকম ঘটনা তো প্রায় ম্যাক্সিমাম দিনে ঘটে। যেমন কালকে কুষ্টিয়া থেকে মেহেরপুরে আসার সময় ডাইন সাইড থেকে মোটরসাইকেল, মানে আমি তো সোজা রাস্তায় আসতেছি, ডানি নিচের রাস্তা থেকে একটা মোটরসাইকেল ডানি বাই না দেখে সাইডকে মাথা উঠাইতেছে, মানে এক এক সেকেন্ডের জন্য সাইকেলটা দেখতে দেখতে বেঁচে গেছে।
তো এই যারা সাইড সড়ক থেকে মেইন সড়কে ওঠে তাদের ওঠার সময় কি করণীয়, কিভাবে ওঠা উচিত?
তাদের ওঠার সময় অন্তত আগে ডানি বাই ভালো করে দেখবে যে রাস্তাটা ক্লিয়ার আছে কিনা, দেখার পরেও সে যদি কোনো গাড়ি নিয়ে ওঠে তাহলে তার অবশ্যই ইন্ডিকেটার দিয়ে ওঠা উচিত।
অবশ্যই
আর সবসময় ডানি বাই ভালো করে খেয়াল করে দেখতে। কিন্তু এরা এলাকার মানে স্থানীয় লোকজন, এরা কিছু মনে করে না, এরা মনে করে যে গাড়িগুলো বাইরের, ধাক্কা লাগলে উল্টো আমাদের কাছ থেকে জরিমানা, কিন্তু এদের যে দোষ এগুলো কেউ দেখে না। আপনার মেন রাস্তায় তো মোটর সাইকেল বা এই যে গরু ছাগল বা পাবলিক যেভাবে চলাফেরা করে, এরা কিছু মনেই করে না, মনে করে এরা এদের বাড়ির উঠোনে হাঁটা চলা করতেছে,
এটা একটা রাস্তা,
এ রাস্তা মনেই করে না, মনে করে যে বাড়ির উঠানে ওরা হাঁটা চলা করতেছে। অথচ ধাক্কা বা গুঁতো লাগলে বা একটা অকারেন্স হলে পারে সবসময় আমাদের বড় গাড়িরই দোষারোপ করে,
তাদের ভুলটা তারা দেখে,
তাদের ভুলটা দেখে না। আবার আপনার যে সময় একটা অকারেন্স ঘটে যায়, পাবলিক বা প্রশাসন আসে, তারাও বলে আমাদের দোষটা এক দেখে, ওই দোষটা দেখে না।
ওই দোষটা দেখবে না।
আপনার যেরকম শহরের ভিতরে যেরকম মোটর সাইকেল, তারপরে প্রাইভেট কার, ইজি বাইক, এগুলা হরেন দিলে ওরা সাইড দেয় না, হরেন দিলেও সাইড দেয় না, উল্টো এরা বাধায় দিয়ে আমাদের কাছ থেকে জরিমানা নেয়। আবার দশজন পাবলিক এসেও বিচারে বলে যে বড় গাড়ির দোষ, ছোট গাড়ির কোনো দোষ নাই। কিন্তু আপনি দেখেন এই যে রাস্তায় এই যে নসিমন, করিমন, আলম সাথে এসব অবৈধ যে গাড়িগুলো আছে, এদের কোনো কাগজপাতি, কোনো ট্যাক্স নাই, এদের কোনো কাগজপাতিও নেই, এদের কোনো ই নাই। কিন্তু তারপরেও এরা হচ্ছে যে মনে করেন যে মনে করেন যে রাস্তার মালিকই এরা, যেভাবে এরা রাপ চালায় বা নিয়ন্ত্রণহীনভাবে যারা চলাফেরা করে রাস্তায়, মূলত দুর্ঘটনার কারণে আপনার এই ছোট গাড়ি।
কোনো যাত্রীর সাথে আপনার কোনো ঘটনা স্মরণীয় আছে, আপনার যেই ঘটনাটা আপনার এখনো মনে পড়ে এরকম কোনো কিছু?
আমার জীবনে একটা অ্যাক্সিডেন্ট ঘটছিল যে সময় হানিফ পরিবহন চালাতাম দুই হাজার আঠারো সালে। দুই হাজার আঠারো সালে ভেড়ামারা থেকে একটা যাত্রী উঠছিল এ ফোরে, ওই যাত্রীর সিটটা ছিল হচ্ছে একদম পিছনে।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু উনি উঠার পরেই বারে বার বলতেছে যে ভাই তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, আমার টাইম শর্ট, ঢাকায় আমার ইমার্জেন্সি কাজ আছে। কিন্তু ওনার সিট ছিল পিছনে, উনি বসছিল এ ফোরে। আল্লাহর মানে হয়তো নিয়তি কপালে ছিল, সিরাজগঞ্জ হোটেলতে খাওয়ার পর আমার গাড়িটা যমুনা সেতুর আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। আর ওই সিটে যে যাত্রী বসার কথা ছিল, ওই যাত্রী যে একদম পিছনে যে বসছিল, দেখে তো সিটে যাত্রী বসা, যমুনা সেতুর আগে যখন গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওই যাত্রীটা মারা যায়।
ওই যিনি তাড়াহুড়ার কথা বলছিল,
যিনি তাড়াহুড়ার কথা বলছিল বা ওনার সিট ছিল পিছনে, উনি বইছে সামনে, আর যার সিট সামনে সে সিট বুক দেখে পিছনে যে বইছে।
কিন্তু আইসা উনি সামনে
তাহলে মৃত্যু যার যেখানে থাকে সেখানে টাইম নিয়ে যায়। আর ওনার তাড়াহুড়োর কারণেই কইল, ওনার হয়তো হায়াত শেষ ছিল, এই জন্য তো তাড়াহুড়ো করতেছিল। ওনার যে সিটটা ছিল সেখানে যে বসলে হয়তো মৃত্যুটা হইতো না।
মৃত্যুটা হইল। এই যে যাত্রীদের একটা সমস্যা যে ভাই তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
যাত্রীদের সমস্যা মানে ম্যাক্সিমাম যাত্রী, আপনি যদি এখান থেকে মেহেরপুর থেকে যদি পনেরো মিনিটও ঢাকা নিয়ে যান, বলবে যে আরো পাঁচ মিনিট আগে আসলে ভালো হতো। এটা হলো তো যাত্রীদের সমস্যা। কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে থাকবে কাউন্টারে বা বাসায় বা রাস্তায়, এতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি গাড়ি কোথাও ব্রেক এক মিনিট পা দেয়, যাত্রীদের উপরে, ড্রাইভারের উপরে বা হেল্পার সুপারভাইজারের উপরে যাত্রীরা ক্ষিপ্ত হয়ে যায়। আমি প্রতিটা যাত্রী বলি, যাত্রীর উদ্দেশ্যে বলি যে আপনারা যারা এই যে ঢাকা থেকে মেহেরপুর, কুষ্টিয়া বা কুষ্টিয়া থেকে ঢাকা, চট্টগ্রাম যান, আপনাদের জীবনটা গোল সম্পূর্ণ নির্ভর করে ড্রাইভার হেল্পারের উপরে। অতএব প্রতিটা যাত্রীর কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা রানিং অবস্থায় বা গাড়িতে ভ্রমণকালীন কোনো স্টাফের সাথে খারাপ আচরণ করবেন না। কারণ স্টাফের মনটা যদি ভালো না থাকে বা তার মনটা যদি হাসি খুশি না থাকে, আপনারা গন্তব্যস্থলে ভালোভাবে পৌঁছাতে পারবেন না। আপনি গাড়ির ভিতরে উঠেই যে প্রথমে যে প্যারাটা স্টাফের বাদ দেবেন, এই প্যারাটাগুলো স্টাফের মাথার ভিতর কাজ করবে, ঠিকভাবে যাইতে পারবে না, এতে করে দুর্ঘটনা ঘটবে। আপনি সারা রাস্তা পিছনে বসে চিল্লাপাল্লা করবেন, বাজে রাব কথাবার্তা বলবেন, এদিকে তার ব্রেনের উপর চাপ পড়বে।
কারণ তার মন ভালো না থাকলে পারে তো তার মাথায় টেনশন না থাকলে পারে সে তো ভালো হতে যেতে পারবে না। আপনি উঠে তার প্যারা দিচ্ছেন, তার মাথার ভিতরে টেনশন খেলছে, রাস্তা ফাঁকা থাকলে সে গাড়ি চালাতে পারছে না।
তো আপনার যাত্রীদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে, পথচারী সবার উদ্দেশ্যে কিছু বলার আছে?
সবার উদ্দেশ্যে আমার একটাই কথা বলা যে আপনারা একটা জিনিস মানে ভাবেন যে হচ্ছে যে ড্রাইভাররা হয়তো খারাপ বা স্টাফরা খারাপ, তারা তাদের জানা মতে বা আমরা আমাদের আমরা যেভাবে চলাফেরা করি, আমরা পার্টিপক্ষে একটা পিপলকল মারতে চাই না। একটা অকারেন্স হয়ে যায়, গাড়িটা রাস্তাতে সোজা যাচ্ছে, একটা লোক ডানি ভাই না তাকায় ভটকে দৌড় মারলো, মারা গেল, দোষটা দেয় এসে ড্রাইভারের। ড্রাইভার তো দোষ না, ওই যাত্রীর উচিত বা পথচারীর উচিত ডানি ভাই তাকায় দেখা। আর আমরা যে পেশাটা করি, পেশাটা তো আপনাদের উপকারের জন্যই করি। আপনারা আমাদের সাথে এরকম রাফ ইউজ করলে পারে আমরা আসলে গাড়ি চালানো বাদলে আপনারা যাবেন কিভাবে? আপনারা যাবেন, আপনারা যে সময় গাড়িতে ওঠেন মানে স্টাফের মানুষ বলে কিছু মনে করেন না। একটাই কথা আমার বলার যে যে সময় গাড়িতে ভ্রমণ করবেন স্টাফের সাথে অন্তত ভালো আচরণ ব্যবহার করবেন। তারা মানুষ, তারা পেটের দায়িত্বে গাড়ি চালাতে আছে, অন্তত আপনার কাছে বিক্রি হয়নি তারা। তারা যদি মনে করে যে আপনি গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন না।
যাক, সুমন ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা আমাদের সাথে শেয়ার করলেন। তো সর্বশেষ আরেকটু এক মিনিট সময় আপনার নিব। এই যে চলাফেরা, ইদানিং প্রচুর বাস লাভার দেখা যায়, বাসের ছবি তুলে ভিডিও তোলে, এই জিনিসটা আপনার কাছে কেমন লাগে? আপনি যখন গাড়ি চালায় যান বা এদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
এই এদের উদ্দেশ্যে বলা কি, এরা তো তুলে ধরে যে কোন গাড়ি কোন কোম্পানি কেমন সার্ভিস বা হচ্ছে যে কার হচ্ছে টান কেমন। তাদের উদ্দেশ্যে আমার একটাই কিছু বলার যে হচ্ছে যে তারা বাসের পিক তুলে ফেসবুকে বা হচ্ছে যে ইউটিউবে ছাড়ে, সব ঠিক আছে, কিন্তু এমন কোনো কিছু মন্তব্য করে না যে অন্য কোম্পানির ক্ষতি হয় বা এর কারণে দুর্ঘটনা ঘটে। অনেকে আছে যে মন্তব্য করছে এই কোম্পানির গাড়িটা খুব ভালো জোরে চলতেছে, এটা দেখে আরেকজন আবার জোরে চালাতে গেলে দুর্ঘটনা ঘটে।
রাইট রাইট,
আমি চাই না যে আছে যে ভালো কিছু দেখাচ্ছে খারাপ কিছু হোক,
খারাপ কিছু হোক অবশ্যই।
এজন্য যার যার আয়ত্তের ভিতরে তার থাকা উচিত।
যাক, আপনার এই সুন্দর পরামর্শ আশা করি দেশবাসী খুব ভালোভাবে নিবে। তো আসলে সুমন ভাই, আপনার জন্য দোয়া থাকলো যে নিরাপদে যেন সবসময় গাড়ি চালাতে পারেন, আর আপনিও আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে চলতে পারি, এতদিন যেরকম সার্ভিস দিয়ে আসছি বাকিটা জীবন যেন এমন সার্ভিস দিতে পারি।
আচ্ছা, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।